বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরোলম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর 150 টাকা গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব অরে বুইদা বেনি বিয়া করতে কইও আর নাম এর আগে প্রিন্স লাগাইতো কইও ভালো মার্কেট পাই ওহ হোস ওহ নো পানি দাও পানি দাও পানি লাগরো না হোস আমার রাসেল ভাই বাবা

পরে আমি শুলে চড়াবো এটা তো শুলে আটবো না এটা তো ছোট খাটো জীব না আস্তা মানুষ সামান্য মানুষ দে ভয় পাইলি ওই যা ওরে কামড়তে দেড়শো গ্রাম বিশ ডাইলা দিয়ে বাপের জন্য যাতে সুযোগে না হারাইতে পারে ওরা তো একজন না পুরা বাংলাদেশের মানুষ হেপা গেছে আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল গুলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো ধরতে পারলেই

এভাবে চলতে থাকলে তো বংশ নির্বংশ হয়ে যাবো হজুর ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমাকে মৃত্যুর হার বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চা হয়ে আমাকে চিনে মানুষের সামনে পড়লেই খেল খতম কি এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ মানুষ আমার তেমন কিছু কয় না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই খিদা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হজুর ধোরা সাপ রেখে মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয়

আপনি দাদা রাসেলসেন নাকি সাহস আপনার বুদ্ধি থাকলে সাহস লাগে না এই জমা দিয়ে কষ্টি ভাই আমার একটা আইফোন কিনতে চলেন না ভাই আর একটা ধরা শাব্দে নিয়ে এমন ভাবে রিকোয়েস্ট করতেছো মনে হইতেছে রাসেল সাইপার ধরবার কইতাছো ধুরা সাপি তো লেটস গো ওই যে ভাই ওই যে আড়া সাপ হাল নাই কুত্তার বাগানাম হয়েছে ধরা সাপ আবার ফস ফস করে সুপ ব্রা ভাই কত কামন্ন ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাফের কামরে কি ছয় না হাসানি হ হাসা তাহলে ভাই আপনি আড়াকা মুর খান এই জানাও খাইলাম ঠিক আছে ভাই এবার রঙ করেন हां আগে ভালো করে মুছছলো ময়লা টোলা থাকতে পারে ভালো করে ঘসো বিসমিল্লাহ আরে ভাই ভিত্র দেওন কলর পয়সা থাকতে হইলে প্লাস্টিক সার্ভারি করতে যাও এরা দুঃখ রং মিস্ত্রি ডাইকেন বলে বাপুয়া সাইড দেখি দিয়ে খালি রাজ বা আমি বুলজা মানুষ আর বলজা মানুষ শিশু সমতুল এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে চাই যা দে বয়স তোমার ভয় নাই শুনছি এই বুড়া বয়সও নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন নামবো একটু রং কইরে ধুলে সাপ বানিয়ে দাও কে Once upon a time, in a quiet little town, there lived a curious boy named Tommy. Tommy had a mop of unruly brown hair and bright blue eyes that sparkled with wonder. He lived in a cozy house with his loving family, but his favorite companion was a mischievous and fluffy cat named Whiskers. Whiskers had a coat as soft as a cloud, and, of course, a set of long, elegant whiskers that twitched whenever he was excited. One sunny morning, as Tommy was finishing his breakfast, he spotted a peculiar looking map on the kitchen table. It was old and wrinkled.